আমি মনে করতে ওই ঘাগড়ার ভিতরে ঢুকতে পারি তাই আইয়া তোমরা মাল বেচ্ছ হ্যাঁ আমি মাল কিনবার লাগিলাম আমরা দেখেই বুঝতে পেরেছি শালা মাল গুণা সাদা ফকফকি মালবে সব ও জানি না কেন দিলে না তুমি আমার ভালোবাসার দাম লিখে রেখেছি তোমার নাম ও বন্ধু হে দেখে দেখে জি তো মারে নাম চনিনো কেন তিনটা তুমি চ নিন্দো কেন তিনটা তুমি আমার ভালো বাঠালদা দেখে দেখে জি নাম ও বন্ধু হে আমার কাছে কি আছে জানো কি আরে এখন শীতের দিন এখনকার ছেলেরা স্টাইল জানে যেমন তেমন জিনিস পড়বে না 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 কেন জানো যেমন তেমন যদি জিনিস পড়ে তাহলে এই মেয়েরা একটাও পড়বে না না তার জন্য গরিব হোক বড়লোক হোক পয়সাওয়ালা হোক চাই ফকির হোক হ্যাঁ এখনকার ছেলেরা শুধু স্টাইল করতে জানে হ্যাঁ আমার কাছে কি আছে জানো কি দাম কত ব্লাজার ঠিক আছে ব্লাউজার নাকি ব্লাজার ও দাম কত এটা দাম হচ্ছে 400 টাকা 400 টাকা কাজ করো 400 টাকায় হলো তাই আমার কাছে 500 টাকা লড়তো তুমি 100 টাকা ফেরত দাও তুমি পাগল টাগল হয়ে গেছো এখন আমরা ব্যবসাদার খরিদারই পাচ্ছিলাম না কত সাত করে একটা খরিদার পেলাম এখন একটা মালই বিক্রি হয়নি ভাই তোমার মাল খুচরা বাবু তোমার মাল দিয়ে দাও হ্যাঁ টাকা না আগে

থা তুই আই না তুকে দেখেছ তো নাকি ও নদীর ধারে কে বাজাইলো বাশের বাঁশি শুনি ও তোর কাছে কি আছে আছে তোর কাছে কি আছে আমার কাছে হ্যাঁ ঢোকাই আর বেরই মালটা ल्याए মালটা ल्याइज মাল দেখবো পছন্দ হবে কিনবো নালে কিনবো

এর মুখের ডিজাইনটা দেখতে হবে ও কে হিরামে ঘর তোমার কোথায় ঠিকানা দেখা তোমার হইলাম পাগল হইলাম দিবান ना की को की में वो कोनी की में घर कोनी घर को

এই দেখো আমার কাছে কি আছে গ্যাস লাইট হ্যাঁ তো গ্যাস লাইট হ্যাঁ হ্যাঁ সামনে পাথরের 5 টাকা হ্যাঁ আর পিছনে গ্যাস ভরার 10 টাকা ও ঠিক আছে বুঝতে পারলে তাইলে ঠিক আছে বসো হ্যাঁ তুমি কি ভেবেছো তুমি বসো কা যাও ইদ্রিশ ও তোরে বাঁকা ঠুটে হাসি দেইয়া প্রাণে মারিস না আমারে আর পাগল করিস না হাসরা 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 হাসর আমার সেন্টার থেকে হাসর আমার সেন্টার হাতে তুই সাইন বোর্ডে হাতে দিব ও তোর বাঁকা ঠুটে হাসি দিয়া কানে মারিস না পিয়া বাঁকা ঠুটে হাসি দিয়া মারিস না রে তুই আমারে আর পাগল করিস por oh, todo

এই মেয়েটা কলকাতায় থাকে তো বলে না এক এক দেশের এক এক রকম ভাষা এই মেয়েটা করে মানে কলকাতা থাকে ওইদিকে বলে করলে ও কে বলে করলা কে বলে উচ্ছে আচ্ছা করলা করলা 10 টাকা কেজি হ্যাঁ করলা না বলে বলে কললেই 10 वाह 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 ঠিক আছে ঠিক আছে